গত লাইভে মৌকার জন্য লাইভ করতে আইসা ভাইরে একটা চ্যালেঞ্জ দিছিলাম, একটা প্রিমিও গাড়ি, যে ভাই লাইভে যদি গাড়ি বিক্রি না হয় এই লাইভ করাই ছাড়ে দেবো। ভাই বলছিল যে ভাই আপনার এই চ্যালেঞ্জ গ্রহণ করলাম, আলহামদুলিল্লাহ ওই গাড়ি ওই দিনই বিক্রি হয়ে গেছে।
আজকে চ্যালেঞ্জ একটা, হ্যাঁ open challenge, এইটা
আজকেও আপনার ওপেন challenge, open challenge দিচ্ছি, এই প্রিমিও গাড়ি আজকের লাইভে না, আমি লাইভ করার এক ঘন্টার মধ্যে সেল হবে, যদি বিক্রি না হয় তাহলে আমি এই লাইভ করাই ছেড়ে দেবো।
ঠিক আছে, চ্যালেঞ্জ গ্রহণ করলাম।
চ্যালেঞ্জ গ্রহণ করলেন? গ্রহণ করলেন ভাই? এই প্রিমিও গাড়িটা হচ্ছে দুই হাজার চোদ্দোর মডেলের সিট পাওয়ার সহ ইএক্স প্যাকেজের প্রিমিও, পাল কালার তেলের গাড়ি।
জি
এই গাড়ির মালিক রবিবারে অস্ট্রেলিয়া চলে যাবে। এখন ওনার কথা হচ্ছে যে আমি যদি চলেই যাই তাহলে আমার এই গাড়ি দিয়ে কি দরকার, একদম পানির দামে আপনাদেরকে এই চোদ্দোর প্রিমিও দিয়ে দিব। আর এইখানে যে প্রিমিওটা আছে, এই প্রিমিও গাড়িটা ভাই আমার মনে হয় মালিক কিনা শিকায় উঠা রাখছিল, এটা চালায় নাই।
না
দুই হাজার তেরো মডেলের প্রিমিও গাড়ি দুই হাজার বিশের মডেলের থেকেও বেশি ফ্রেশ। তেরোর মডেলের প্রিমিও, একটু এদিকে আসেন, ক্যামেরা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে আমার জানায়েন। এই গাড়িটার ভিতরটা একটু দেখেন, ফ্ল্যাশ লাইটটা অন করে দেন। তেরোর মডেলের গাড়ি আপনি দেখেন এখনো পর্যন্ত মনে হইতেছে দুই হাজার বিশ ফেল। এটা তেরোর মডেল গাড়ি, গাড়ি আনছে ভাই গুলশান থেকে।
জি
মৌকার জন্য আজকে কিন্তু পাবেন আবারও চব্বিশ ঘন্টার অফারে পানির দামে সব গাড়ি। এ দেখেন মডেল দুই হাজার তেরো, ভাই আমার মনে হয় অনেক আঠারো উনিশ বিশের গাড়িও এত ফ্রেশ থাকে না ভিতরে। একটু কমেন্টস করেন ভিডিওটা ক্লিয়ার কিনা। যদি কেউ তেলের প্রিমিও চান, আজকের লাইভে শুরুতে যে দুইটা গাড়ি দেখাবো, এই দুইটা গাড়ি না দেখা যায় না, রাতের ঘুম হারাম হয়ে যাবে। আর চ্যালেঞ্জ দিছি, আজকের লাইভে যদি গাড়ি বিক্রি না হয় তাহলে আমি আবার লাইভ করা ছেড়ে দেবো। মিল্টন ভাই, ভাই এই গাড়ি কেমনে উনি এরকম রাখলো?
জি
তেরোর মডেলের গাড়ি আমার লাইফে আমি কখনো এইরকম ফ্রেশ দেখি নাই। মানে এটা আমার মনে হয় উনি চালাই নাই।
ও গুলশান গুলশানের মতোই আছে গাড়ি, গুলশান গুলশানের মতো গাড়ি আছে, মতোই আছে।
হ্যাঁ, গুলশানের গাড়ি গুলশানের মধ্যে আছে। আপনি স্টিকার গুলো দেখেন, জাপান থেকে যেমনি লাগাই দিচ্ছে অমনি আছে। আবার এদিকে আসেন, ভিতরের যে বিস্কিট কালার, বেস কালার, একশো পার্সেন্ট গ্যারান্টি দিলাম, আপনি এইরকম লেভেলের ফ্রেশ গাড়ি তেরোর মডেল বাংলাদেশে আরেকটা খুঁজে পাবেন না। এই গাড়িটা মিল্টন ভাই আনছে হলো গুলশান থেকে, এবং গুলশানের এক ইউজার ইউজ করছে। ভাই এই গাড়ি নেওয়া আর রিকন্ডিশন গাড়ি নেওয়া এক কথা, কোনো পার্থক্য নাই। আর আজকের লাইভেও থাকবে সস্তায় গাড়ি, দশ লাখ টাকার নিচে দিয়ে দিব আজকে জি করলা। ওই ওই কনকির লেগা বুঝ জানলাম আগে,
জি করলা না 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 জি করলা আবার কইতে দশ লাখে না না আমি দশ লাখে বলিনি, গড়েও নাই উপরে।
ওই যে একটা দশ লাখের নিচে, দশ লাখের ঘরে তো আছে একটা জি করলা আছে না কম দামে, ওই তাহলে তো দশের ঘরেই আছে, দশের ঘরেই তো এগারো লাখ তো যায় নাই।
কি শুরু করেছেন আপনি? ও তো দশ লাখ পঞ্চাশ, আবার দশের ঘরে আসলো কি করে? ও তো এগারোর নিচেই আছে।
আচ্ছা দশ লাখ প্লাস বাজেটে আজকে পেয়ে যাবেন আপনার জি করলা।
হ্যাঁ হ্যাঁ জি জি
পুরো লাইভটা দেখেন। এই গাড়িটা হচ্ছে দুই হাজার চোদ্দোর মডেল, চোদ্দোর প্রিমিও তেলের গাড়ি, সিট পাওয়ার সহ। আজকে যেই দামে দিব এই দামে শোরুম মালিকও কিনতে পারবে না। এক ঘন্টার সময় দিছি মিল্টন ভাইরে, ভাই এক ঘন্টার মধ্যে এই গাড়ি যদি বিক্রি না হয় তাহলে লাইভ করাই ছেড়ে দেবো, আর লাইভই করুম না।
জি ঠিক আছে
আর আপনি বলছিলেন এই ব্যবসাই করবে না।
না
ওকে, তাহলে গাড়িটা একটু দেখাই। এটাও কিন্তু আপনার ভিতরে বিস্কিট প্রিমিও দুই হাজার চোদ্দোর মডেল, এই যে গুটি ফেব্রিক্স। আপনি আজকের লাইভটা একটু ডাউনলোড করে রাখেন। এই যে সিট পাওয়ার সহ, সিট পাওয়ার, তেলের গাড়ি, বিস্কিট কালার, বাইরে হচ্ছে পাল।
চোদ্দোর মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন হচ্ছে ষোলোতে। এই গাড়ির মালিক চলে যাবে রবিবারে অস্ট্রেলিয়া। সো আমি মিল্টন ভাইরে বলছি, ভাই এই গাড়িটাতে প্রফিট করার দরকার নাই। ভদ্রলোক আপনারা কি বলছে বলেন তো, এই গাড়ির মালিক কি বলছে, কোন দামে কেমনে ব্যস্ত বলছে বলেন? মানে বলছে যে আমি যা পাই দিয়ে দিব।
বলেছে, কিন্তু তারপরেও তো একটা ইয়ে আছে। আপনি তো ফস করে এর আগেও একটা দাম আছে এরকম বলে দিয়েছেন ফস করে, হ্যাঁ জি, মুগ্ধ বেড়ে গেছেন আপনার।
ফস করে মানে ওই যে প্রিমিওটা, আমরা এখন আছি মৌকার জোনে, মিল্টন ভাইয়ের শোরুমে।
যান, এই এই গাড়িতে আপনি কয় টাকা দিলে আপনি খুশি হন বলেন দাম?
আমি আমি আপনার কাছ থেকে তো একটু শুনছি, এই দামে যদি এটা দেন এক এক ঘন্টায় বিক্রি হয়ে যাবে।
জি দান দান দান, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বলেন, হ্যাঁ চোদ্দ।
ক্যামেরাটা একটু ধরেন, ক্যামেরাটা একটু ধরেন। এই গাড়ির মডেল হচ্ছে চোদ্দ, গ্লাস অরিজিনাল। এদিকে আসেন, এই যে গ্লাস অরিজিনাল দেখেন, এখনো গ্লাস অরিজিনাল আছে, হিটিং সেন্সরটা আছে।
হুম,
পাল কালারের গাড়ি, গুটি ফেব্রিক, সিট পাওয়ার সহ একটা তেলের প্রিমিও, চোদ্দোর মডেল গাড়ি। আমি গ্যারান্টি দিচ্ছি আজকে যেই দামে দিব এই দামে ইতিহাসে কোথাও কোনো ভিডিওতে নাই।
আপনি আমাকে রেট দেখাইছেন তার থেকেও কম দেবো। আপনি কিন্তু আপনারা রেট চাইছিলাম, আপনি বলছেন এটা তার থেকে আরো এক লাখ কম।
আচ্ছা আমার আচ্ছা ভাই, এবার আপনি একটু বলেন, এই প্রিমিওটা অস্ট্রেলিয়া যে ভাই চলে যাবে তার এই প্রিমিওটা সিট পাওয়ার সহ গাড়ি।
বলেন। জি,
আরে তেরোর প্রিমিওতে পরে আসতেছি, বাইরে গাড়ির লাইন, এত গাড়ি একসাথে খুব কম শোরুমে আপনি পাবেন। বাইরে কিন্তু Allion, Premio, Axio, Fielder, X Corolla, G Corolla অভাব নাই। এই যে পাঁচের এক্স করোলা কিন্তু আছে আজকে অবিশ্বাস্য দামে। মৌকার জোন, এটা হচ্ছে আপনার উত্তরা খালপাড় দিয়াবাড়ি। লাইভ যদি আজকে শেয়ার না হয়েছে, আজকে লাইভ যদি লাইক বেশি না হয়েছে, তাহলে আর উত্তরা আসবো না। আজকে আর উত্তরা থেকে যাবো, সালাম করে যাবো, আর আসবো না যদি আজকে লাইভটা শেয়ার না হয়। তেরোর গাড়ি, তেরোর গাড়ি প্রিমিও, এই যে গুলশান থেকে ভাই কিনে আনছে এক ভদ্রলোক, গাড়ি কিনে আমার মনে হয় চালাই নাই।
সবাই শেয়ার বেশি করে করেন।
দেখেন না ভিতরের অবস্থাটা কি। আমি আঠারোর গাড়ি এত ফ্রেশ ভিতরে পাই না, অরিজিনাল তেলের গাড়ি। মিল্টন ভাই আপনি খেয়াল করছেন এই যে লাইটের যে কইটো লেখাগুলা, এগুলো অনেক গাড়িতে আমি এই যে দেখাইতে পারি না, বোঝা যায় না।
হ্যাঁ জি, না নাই,
আর এটা এখনো মনে হইতেছে নতুন। সবগুলো light glass hundred percent original এবং অরিজিনাল তেলের গাড়ি। এটাতে পরে আসতেছি, বড় চমক তো এখানে পাল কালারের সিট পাওয়ার সহ চোদ্দোর প্রিমিও।
জি
মিল্টন ভাই কয় টাকা হলে দিবেন বলেন?
আপনি খুশি কয় টাকা বললে বলেন, আপনি বলেন।
হ্যাঁ আপনি বলেন কত হলে দিবেন, আপনি বলেন কত? বড় ভাই, বড় ভাই কি চব্বিশ লাখ?
চব্বিশ, চব্বিশ, চব্বিশ লাখ।
চব্বিশ লাখ। আচ্ছা, সিট পাওয়ার সারা গাড়ি চব্বিশ লাখ, চব্বিশ পঞ্চাশে বিক্রি হয় চোদ্দোর গাড়ি। এটা আপনি চব্বিশ লাখ চাইছেন।
হ্যাঁ,
আমি একটা রেট বলে দিব দর্শকদের, দামাদামি করবে না, দামাদামি করবে না, আইসা খালি টাকা দিবে গাড়ি নিয়ে যাবে, ঠিক আছে?
না না, হ্যাঁ যান, ডান ডান,
ওকে, আমি একটা দাম বলবো, এই দামের থেকে কেউ এক টাকা কম হইলেও ভাই তো দূরে থাক, কেউ দিতে পারবে না। গাড়িটা একটু দূর থেকে ধরেন।
হ্যাঁ
এই গাড়িটা যদি কেউ আজকে লাইভে কনফার্ম করেন, এখন ফোন দিয়া, চোদ্দোর সিট পাওয়ার, ভিতরে বিস্কিট, তেলের প্রিমিও
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে, কি করে?
রাহেন, এই গাড়িটা আপনারা নিতে পারবেন তেইশ লাখ টাকায়।
হ্যাঁ
তেইশ লাখ, তেইশ লাখ, তেইশ লাখ, তেইশ লাখ, তেইশ লাখ ভাই, তেইশ লাখ না,
না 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 তেইশ তেইশ লাখ পঞ্চাশ যান দিয়ে দিলাম, তেইশ লাখ পঞ্চাশ। ডান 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 ডান।
লাখ, তেইশ লাখ,
কিন্তু এই এস থেকে লাইভ দেখার ভিতরে কিন্তু বায়না হতে হবে।
একশো পার্সেন্ট হবে, একশো পার্সেন্ট হবে, একশো পার্সেন্ট হবে।
হ্যাঁ তাহলে আর না হলে কিন্তু হবে না। ওকে ডান, যান, চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ নিলাম, এই গাড়ি যদি আজকে লাইভে বিক্রি না হয়, লাইভই করে সারা সাইডে দেবো, দূর ছাতা লাইভই করতাম না।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে যান যান।
তেইশ লাখ টাকা দিয়ে দিলাম চোদ্দ মডেলের সিট পাওয়ার সহ আপনার প্রিমিও। এদিকে আসেন, এটাতে কিন্তু সিট পাওয়ার আছে, ইএক্স প্যাকেজ। এবার সারা বাংলাদেশ ঘোরেন, যদি প্রিমিও পাল কালার চোদ্দোর মডেল গাড়ি কেউ এই প্রাইসে, যে সিট পাওয়ার সহ গাড়ি, গুটি ফেব্রিক সহ গাড়ি, চোদ্দোর মডেল তেইশ লাখে যদি কেউ দিতে পারে, তাহলে আমার কাছে আপনারা একটু বইলেন। একজন লেখছে আমি নিব ভাই, সময় পাবেন না, এটা অ্যাডভান্স হয়ে গেলে এরপর আর টাইমই পাবেন না দেওয়ার জন্য।
হ্যাঁ সময় পাবেন না।
ঠিক আছে, আমরা এরপরে দেখাবো আপনাদেরকে তেরোর মডেলের একটা প্রিমিও।
হ্যাঁ এই উঠো উঠো।
এই গাড়িটা কিন্তু আপনার, সত্যি কথা বলি, আমার চোখে দেখা সর্বশ্রেষ্ঠ তেরোর প্রিমিও। এত নতুন যে এটা নাম্বার প্লেট খুইলা রিকন্ডিশন বইলা বেচা যাবে। ভিতরটা দেখেন, অরিজিনাল তেলের গাড়ি, এবং এটাও কিন্তু আপনার মিল্টন ভাই আজকে ভালো একটা প্রাইসে দিবে। ভালো গাড়ি হলে অবশ্যই ভালো দাম হবে, এটা মাথায় রাখেন। তবে এই গাড়ি বিক্রি হয়ে যাওয়ার পরে আপনি যদি পাঁচ লাখ টাকাও বেশি দেন, এমন আরেক পিস খুঁজে দেওয়া সম্ভব না।
না।
ঠিক আছে, সো এখন দেখা যাচ্ছে যে প্রিমিও গাড়িটা পনেরোশো সিসির গাড়ি, তেলের গাড়ি। আমি এই বনাট খোলার একটাই কারণ যে লাইটের মধ্যে কইটো লেখা আসেনি খুঁজমু। ঠিক আছে, আপনারা আমার সাথে খোঁজেন। এই যে প্রিমিও চোদ্দোর গাড়ির হেডলাইট, এখন দেখেন এখানে কইটো লেখা আছে মিল্টন ভাই, তাহলে তো লাইটও দেখা যায় অরিজিনাল আছে।
জি জি, অরিজিনাল অরিজিনাল লাইট অরিজিনাল original.
ঠিক আছে, এই পাশেরটা আসেনি। হ্যাঁ, এই যে কইটো, এই যে কইটো দেখা যায়, দেখা যায়। ওকে, তাইলে প্রিমিও চোদ্দোর মডেল, সিট পাওয়ার, বিস্কিট ভিতরে, অনলি তেইশ লক্ষ টাকা এক দাম, এক রেট।
জি
যদি এটা মিস করেন কেউ, আমার মনে হয় না আপনি আর এই প্রাইসে চোদ্দোর সিট পাওয়ার এই গুটি ফেব্রিক সহ প্রিমিও পাবেন। দিলাম উল্টা পাল্টা করে। মিল্টন ভাই, এই গাড়িটা যে ভদ্রলোক কিনতে আসবে তার সাথে আমার একটু ফোনে কথা বলাই দিয়েন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে দিব।
উনি হবে ভাগ্যবান ব্যক্তি যে চোদ্দোর গাড়ি তেইশ লাখ টাকায় কিনছে। এটা নামাই দেন। এবার আসেন আরেকটা গাড়ি, তেরোর গাড়ি। বারবার বলতেছি এত ফ্রেশ তেরোর প্রিমিও আমার মনে হয় না কোথাও আছে।
স্পেয়ার টাকার চাকাটাও দেখেন নতুন অবস্থায় আছে, জাপান থেকে যেভাবে আছে ওই অবস্থায় আছে দেখেন।
এটাও কি জাপান থেকে এমনি দিছে? একদম এক্সট্রা চাকাটাও আপনার জাপান কন্ডিশনে আছে।
জি
ভাই এই গাড়ি তো আমার কাছে মনে হয় মেন চাকাই ক্ষয় করতে পারে নাই, ওটা ধরবে কেন?
না ধরেই নাই, মেন চাকায় তো সে ক্ষয় করতে পারবে।
আসেন এবার একটু ভিতরটা দেখাই।
দেখান,
যারা নাকি তেরোর প্রিমিও কিনবেন, এদিকে দেখেন, এইটাও আপনার অন্য লেভেলের ফ্রেশ ভাই। অনেক কষ্ট করলে, অনেক খোঁজাখুঁজি করলে, অনেক জুতার তলি ক্ষয় করলে এরকম একটা প্রিমিও পাওয়া যায় খুঁজা। তেরোর মডেল গাড়ি আমার মনে হয় আঠারো উনিশ মডেলের থেকেও বেশি ফ্রেশ। দেখছেন? আর বেশি কিছু বলবো না।
হুম
এটা একটু সামনে যাই, সামনে আসেন, একদম রিকন্ডিশন ভাই।
দেখেন অরিজিনাল গুলো দেখেন আপনি, মার্সেলটা সবগুলো দেখান।
হ্যাঁ, একটা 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 রিকন্ডিশন গাড়ি যেমন থাকে একদম আস্তর কালার, সেম জিনিস। দেখছেন, light, glass, A to Z সব অরিজিনাল। আর ভিতরটা দেখেন, আমি তো ব্যাগডালা খুলে অবাক হয়ে গেছি যে মিল্টন ভাই এই গাড়ি পাইলো কই?
হ্যাঁ
গুলশান এলাকা ছাড়া ভাই এই গাড়ি এত ফ্রেশ রাখা সম্ভব না। দেখছেন, সব অরিজিনাল। এই গাড়িটার পিছনে যে হিটপ্রুফ কভার আছে এটা এখনো রিকন্ডিশন গাড়ির মতো। এই যে তেরোর প্রিমিও, আমার মনে হয় আপনি সারা বাংলাদেশ খুঁজলো এই লেভেলের ফ্রেশ আরেক পিস খুঁজে পাবেন না। দেখছেন, বাকিটা আপনারা সরাসরি শোরুমে এসে দেখেন। আর সামনের ফোমটাও একটু দেখাই দিই, একদম পুরো নতুনের মতো। হ্যাঁ, স্যারের ফুলে কল আসবে, এটা নামাই দেন। কল দিতেছে একজন, ফোন ধরতেছেন না। না মিল্টন ভাই কি শুরু করছেন? আমার কিন্তু সময় এক ঘন্টা, লাইভ করা ছেড়ে দেবো বলছি যদি আজকে বিক্রি না হয়।
না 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 না,
সবাই লাইভটা শেয়ার দিয়ে দেন।
হ্যাঁ কল আস,
দুইটা প্রিমিও দেখাইলাম, যদি আজকে অ্যাডভান্স না করেন এই প্রিমিও আপনি পাবেন না, গ্যারান্টি দিলাম।
তুমি কথা বলো।
এটার মতো গাড়ি তো আপনি দ্বিতীয় পিস খুঁজে বের করতে পারবেন না। আর ওইটার দামের দাম প্রিমিও চোদ্দ মডেল তেইশ লাখ টাকায়, আমি কেন আমার বড় ডাইলো দিতে পারবো না।
জি জি জি
ওকে, বুকিং বলতে কি, এই কে ফোন দিছে? হ্যাঁ কে ফোন দিছে? দেন ফোন দেন আমার কাছে। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন হাসান ভাই?
জি ভালো আছি, আমি লাইভেই ফোন ধরে ফেলাইছি আপনার।
হ্যাঁ, আপনি যেভাবে আমাকে ফোর্স করছেন যে এখনই কল দিতে আপনার এই গাড়ি চলে যাবে, ওই কল দিলাম।
ভাইয়া থাক থাকবে না, কারণ হচ্ছে কি চোদ্দোর প্রিমিও সিট পাওয়ার সহ তেইশ লাখ টাকায় কখনো শুনছেন? এই ভদ্রলোক এই ভদ্রলোক অস্ট্রেলিয়া চলে যাবে বুঝছেন, রবিবারে চলে যাবে।
না না, এটা এটা প্রাইস খুবই ভালো, কিন্তু এখন কথা হচ্ছে যে সাসপেনশন।
তো রবিবারের ভিতরে বেচতে হবে, আজকে বেচা রবিবারে ওনারা নাম ট্রান্সফার করে দিয়ে দিবে।
হ্যাঁ আচ্ছা, তো তা এটা সাসপেনশন ভাই, আমি আপনার লাইভ অলওয়েজ দেখি, আপনি অলওয়েজ সত্যি কথা বলেন ভাই।
হুম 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 আপনার বাসা কোথায়?
আমি গাড়িটা দেখি নাই। হ্যাঁ, আমি তো শুনি পাড়া ফার্ম গেট শুনি পাড়া।
আপনার বাসা কোথায়?
আসেন,
আপনি ফার্মগেটে থাকলে আজকে চলে আসেন, রাস্তা ভাই একদম ফাঁকা, আধা ঘন্টা লাগবে আপনার এখানে আসতে এলিভেটেড দিয়ে। আপনি চলে আসেন।
হ্যাঁ, চলে আসবো, কিন্তু আমি অনলাইনে আমি মুখে মুখে বুকিং দিয়ে রাখি।
আচ্ছা ঠিক আছে, আপনার নাম কি? আপনার নাম কি?
কি রাখেন? নাম নাম হচ্ছে শাহ আলম।
শাহ আলম ভাইয়ের বুকিং আমরা লাইভে নিয়ে নিলাম, সবাই সাক্ষী।
ঠিক আছে,
আপনি আসার আগ পর্যন্ত অন্য কাউকে ভাই কমেন্ট দিবে না, ঠিক আছে ভাইয়া?
আসেন আপনি। সিরিয়ালে থাকলো সে, এক নম্বর সিরিয়ালে থাকলো।
খুশি?
আচ্ছা আচ্ছা।
ওকে ওকে আসেন, ওকে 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 ওকে,
Thank you. আপনি তাড়াতাড়ি আসেন, দ্রুত আসেন। ওকে, শাহ আলম ভাইয়ের নামটা মনে রাখেন, ভাই আসবে হয়তো বা আমি যাওয়ার পর পর চলে আসবে।
জি জি,
সো আমরা ফোনটা স্পিকার অফ করে দেন, স্পিকার অফ করে দেন। শাহ আলম ভাই আপনাকে আমরা লাইভ শেষ করে ফোন দিব, ফোন দিব।
কেটে দিচ্ছি কেটে দিচ্ছি কেটে দিচ্ছি।
ওকে, স্পিকার বন্ধ করেন, এত শব্দ কেন? এবার আসেন তেরোর প্রাইস বলি। মিল্টন ভাই, ঘটনাটা হচ্ছে কি, আপনার এই এটার দাম দিলাম তো তেইশ লাখ, চোদ্দোর মডেল।
হুম,
এখন অনেকে ভাববে যে তেরোর মডেলের দাম তো তাহলে আরো কম, কিন্তু ঘটনা হচ্ছে বাবার থেকে ছেলের বয়স বেশি মনে হবে আজকে। এই গাড়িটার দাম দিছি আমরা তেইশ লাখ, বাট এই গাড়িটার দাম তার থেকেও একটু বেশি। বেশি হওয়ার কারণ একটাই, আমি আগেই বলছি, এই গাড়ির ভিতরের কন্ডিশন আপনি আইসা দেখলে বুঝবেন যে গাড়িটা তেরোর মডেল হইলেও সতেরো আঠারো উনিশ মডেলের থেকেও বেশি ফ্রেশ, ঠিক আছে? সো এটা আপনারা যদি কেউ নেন মিনিমাম দশ বছর চালাবেন মিনিমাম, এরপরে আইসা বললেন যে ভাই গাড়িটা পুরানো হয়েছে।
হ্যাঁ জি
ওকে, সো গাড়ির মডেল হচ্ছে দুই হাজার তেরো, এটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার সতেরোতে, বত্রিশ সিরিয়াল। আর এই গাড়িটা এ টু জেড সবকিছু জাপান কন্ডিশনে আছে। মিল্টন ভাই, মিল্টন ভাই সস্তা গাড়িগুলো তো এখনো দেখানো শুরুই করি নাই, লোকজন কই যাচ্ছে?
জি, না
সবাই লাইভটা শেয়ার দেন। আজকে এমন এক লাইভ হবে যে লাইভে আপনারা গাড়ির দাম শুনলে শুধু হা করে তাকায় থাকবেন। ওকে বস, এটা কত টাকা দিবেন বলেন? গাড়ি অনেক ভালো আমি জানি, দামাদামি নাই।
ফিক্সড দামাদামি নাই, চব্বিশ ঘন্টার জন্য পঁচিশ লাখ, পঁচিশ লক্ষ।
পঁচিশ লক্ষ।
পঁচিশ লাখ,
পঁচিশ লাখ, ওখান থেকে একশো টাকা কমবে না। চলে আসেন আরো।
মানে তেরোর মডেল পঁচিশ লাখ, চোদ্দোর মডেল তেইশ লাখ।
জি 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 জি
এটা দুই লক্ষ টাকা বেশি হওয়ার কারণ হচ্ছে এই গাড়ি আপনি পাঁচ লাখ টাকার মাল বেশি পাবেন, ঠিক আছে?
জি জি
ওকে, বাকিটা সরাসরি আইসা দেখেন। আমি দুইটা গাড়ি নিয়ে অনেকক্ষণ কথা বলে ফেলছি, এবার শুধু শর্ট টাইমে বাকি গাড়িগুলো দেখাবো।
হ্যাঁ, দুই হাজার বারোর মডেল, তেলের এক্সিও নিউ শেপ।
বারোর মডেলের বারোর মডেল তেলের এক্সিও। আচ্ছা, তেলের গাড়ি এক্সিও নিউ শেপ বারোর মডেল, গ্লাস অরিজিনাল, লাইট অরিজিনাল।
হ্যাঁ, অনেক গাড়ি তো আমরা ছোট ছোট করে বলবো, আপনারা খেয়াল করবেন, কিন্তু আমার সাথে কথা থেকে বারবার একই কথা, চব্বিশ ঘন্টার পরে কিন্তু এই দাম থাকবে না, ঠিক আছে?
এটা ব্যাকডালাটা শুধু একটু খোলেন। আচ্ছা, আজকে যে প্রাইস দিয়ে যাচ্ছি এটা কিন্তু অনলি চব্বিশ ঘন্টার অফার।
চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টার পর থাকবে না এটা।
জি, উত্তরা মৌকার জোনে আসলে গাড়িগুলো পাবেন।
জি
এটা হচ্ছে এক্সিও তেলের গাড়ি, সময় কম এই জন্য আর বেশি দেখাইতে পারবো না।
জি, অনেক গাড়ি তো, এই জন্য আমাদের সময় কম।
জি, এটা হচ্ছে তেলের গাড়ি, বারোর মডেল।
বারোর মডেল, দাম ফিক্সড, কোনো দামাদামি নাই, পনেরো লক্ষ দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দাম কত তেলের গাড়ি এক্সিও? হুম, পনেরো লক্ষ। এই দশ হাজার টাকা আবার কাল লেগে রাখলেন বেশি, যা বাদ দিয়ে দেন পনেরো।
আপনি খুশি? যান, সমান সমান, হ্যাঁ সমান, ধরেন তেলের গাড়ি, নাম্বার প্লেট টেলের পিছনে দেখান ভালো।
ওকে, তাহলে তেলের গাড়ি বারোর মডেল তেলের গাড়ি অনলি পনেরো লক্ষ টাকা।
যান, চব্বিশ ঘন্টার জন্য।
দামগুলা ঠিক আছে কিনা কমেন্টসে জানাই দিয়েন। এরপরে কি দেখাবেন?
এরপরে হচ্ছে গিয়ে দুই হাজার তেরোর এলিয়ন পুশ স্টার্ট, এটা ফিক্সড, কোনো দামাদামি নাই, একুশ লক্ষ টাকা push start.
তেরোর এলিয়ন, কত দাম? দাম কত? Push start Allion push স্টার্টের গাড়ি একুশ লক্ষ টাকা।
জি জি, চলেন সামনের দিকে এখন, এই লাইনটা সামনে সামনে দামগুলো খেয়াল করেন আপনি, গাড়ি যেগুলো দাম আপনাকে আমি দিচ্ছি।
এবার একটু বাইরে যাই, চলেন এবার একটু বাইরে যাই, অনেক গাড়ি আছে। হ্যাঁ ইনশাল্লাহ এবার শুধু এবার শুধু দামগুলা শোনেন আর বিস্তারিত জানতে ভাইকে ফোন দিয়েন।
পাঁচের এক্স করোলা, যাদের হচ্ছে একটু কমের ভিতরে যারা এক্স করোলা খুঁজতেছেন, দুই হাজার পাঁচের মডেল দেখান, এই গাড়িটা দেখান, ভিতরে বিস্কিট, এই দেখেন ভিতরে বিস্কিট, হ্যাঁ দেখেন দেখেন পাঁচের মডেল, না দাম এক সংক্ষেপে বারো লাখ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, হ্যাঁ চব্বিশ ঘন্টা, বারবার বলতেছি কথাটা।
এক এক্স করোলা পাঁচের মডেল। আচ্ছা, পাঁচের নিউ শেপ, এটা হচ্ছে পাঁচের মডেল এক্স করোলা, ভিতরে বেজ। হ্যাঁ, বাকিটা সরাসরি এসে দেখেন, অত ডিটেলস আজকে আর দেখাতে পারবো না, সময় নাই। এটার দাম কত? কত? বারো লক্ষ বিশ হাজার টাকা, পাঁচের নিউ শেপ এক্স করোলা। আচ্ছা, এরপরে
এরপরে হচ্ছে গিয়ে দুই হাজার বারোর নিউ শেপ এক্সিও, এক্সিও দুই হাজার বারোর old shape, old shape, old shape দেখান।
এক্সিও, এক্সিও, আচ্ছা বারোর, এটা হচ্ছে ওল্ড শেপ, বারোর একটু আগে দেখাইছিলাম new shape, A C touch, Android player, ভিতরে এস।
জি জি, এটা প্রাইস পড়বে আপনার ফিক্সড দাম পনেরো লাখ ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
এটার প্রাইস কত? পনেরো লক্ষ ষাট। এটা কি সাকসিড?
সাকসিড ভালো করে দেখেন, সামনে পিছনের গ্লাস আজ পর্যন্ত অরিজিনাল।
এটা কত মডেল?
এটা মডেল হচ্ছে দুই হাজার ছয়ের মডেল সাকসিড, সাকসিড
ছয়ের সাকসিড। আচ্ছা, যারা প্রোবক্স খোঁজেন একটু বাজেট বাড়ায় সাকসিডটা নিয়ে নেন।
দেখেন, ওই দেখেন অরিজিনাল গ্লাস, সামনের স্টিকার গুলো দেখান আপনি, সবকিছু অরিজিনাল।
হ্যাঁ, গ্লাস অরিজিনাল, মডেল ছয় সাকসিড, কয় টাকা দাম?
সাকসিড, সাকসিড এটা ফিক্সড চব্বিশ ঘন্টা না, আট লাখে দিয়ে দিলাম, আট লাখ।
সাড়ে আট লাখ নাকি? কত? আট লাখ।
যা ছয়ের আপনি প্রবক্সও পাবেন না, আমি সাকসিড দিয়ে দিছি, অরিজিনাল গ্লাস সামনে পিছনে অরিজিনাল, শুধু আছে অ্যাডের কারণে আমি দিয়ে দিছি।
আট লক্ষ টাকায় ছয়ের মডেল, এটা হচ্ছে সাকসিড, গ্লাস লাইট অরিজিনাল আছে। আচ্ছা, সস্তা গাড়িগুলো কই ভাই?
সস্তা আছে, অ্যাভেলেবেল আছে। এই যে র্যাভ ফোর, যারা র্যাভ ফোর, যারা র্যাভ ফোর আছে খুঁজতেছে, এটা মডেল আছে দুই হাজার পাঁচের মডেল র্যাভ ফোর, এটা চোদ্দ লক্ষ টাকা, চোদ্দ লক্ষ টাকা, চোদ্দ লক্ষ টাকা র্যাপোর।
পুরো লাইভটা দেখেন। টয়োটা র্যাভ ফোর আছে একটা জিপ। হ্যাঁ, এটা মডেল কত? পাঁচের র্যাভ ফোর, কয় টাকা দাম? চোদ্দ লক্ষ টাকা। আচ্ছা, চোদ্দ লাখ টাকায় আপনার র্যাভ ফোর জিপ গাড়ি। আচ্ছা ভাইয়া, এখানে একটা
দাঁড়ান দাঁড়ান, আরেকটা গাড়ি দেখে আমাদের জায়গা হচ্ছিল না, আরেকটা গাড়ি দেখে যান। এই গাড়িটা আমি কম দামে দিয়ে দিচ্ছি।
কোনটা গো ভাই?
এইটা গাড়ি গ্যারান্টি সহকারে এই গাড়িটা দিতে পারবো। ছয়ের এলিয়ন, ছয়ের এলিয়ন, ছয় মডেলের এলিয়ন।
ছয়ের এলিয়ন। আচ্ছা, ছয় মডেলের এলিয়ন গাড়ি, প্রজেকশন লাইট সহ না? এটা এটার দাম কত?
হ্যাঁ, গাড়ি হচ্ছে গিয়ে এলপিজি করা, এলপিজি করা গাড়ি।
আচ্ছা,
এটার দাম দিব আপনাকে আমি চোদ্দ লাখ বিশ হাজার টাকা।
ছয়ের মডেল।
ছয়ের মডেল এলিয়ন, এলপিজি করা গাড়ি, গ্যারান্টি দিতে পারবো
আচ্ছা, ছয়ের মডেল এলিয়ন চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা মিলন ভাই আসেন, সময় নাই, দ্রুত।
হ্যাঁ হ্যাঁ, দ্রুত।
এই যে বাম পাশে একটা গাড়ি আছে, বডি কিট টিট লাগানো, হ্যাঁ, এটা কি গাড়ি?
হ্যাঁ, বডি কিট করা। জি, এটা আছে গিয়ে হান্ড্রেড টেন না ইলেভেন, এটা হান্ড্রেড টেন।
হান্ড্রেড টেন, দাম কত?
জি, এটা পাঁচ লক্ষ দশ হাজার টাকা, পাঁচ লাখ দশ হাজার টাকা।
পাঁচ লাখ দশ, পাঁচ লাখ দশ হাজার টাকায় বডি কিট সহ।
চলে আসেন, পাঁচ লক্ষ দশ হাজার টাকা।
আপনার পিছনে কিন্তু আপনার স্পয়লারও আছে, কাগজ আপডেট, পাঁচ লাখ দশ হাজার টাকা। উত্তরা মৌকার জোনে আসবেন আজকে আপনারা, সব গাড়ির দাম কিন্তু অস্থির আজকে দিয়ে দিছি অলরেডি, কিন্তু ফোন খালি আসতেই আছে।
আমরা ভিডিওতে যে দামগুলো বলবো এখান থেকে কোনো দামের বলার কোনো অপশন নাই।
ভাইয়া এরপরে কি দেখাবেন? একোয়া, এটা কি মিৎসুবিশি?
এরপরে চলে আসেন আপনি আরেকটা গাড়ি দেখান। হ্যাঁ, বারো লাখ বিশ হাজার টাকা, মডেল ষোলো, ষোলোর মডেল প্রিমিও।
এটা প্রাইস কত, মডেল কত? মডেল ষোলোর মডেল, বারো লাখ বিশ। প্রিমিও কত মডেল?
প্রিমিও আপনার হচ্ছে দুই হাজার দশের মডেল, বাইশ লাখ, ভিতরে বিস্কিট, বাইশ লাখ দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
এটা কিন্তু ভিতরে বিস্কিট, ভিতরে বিস্কিট, বাইশ লক্ষ। এলিয়নটা চোদ্দ লাখ দিলে একজন নিবে।
হ্যাঁ, আচ্ছা, এরপরে প্রোবক্স আপনার দুই হাজার পাঁচের মডেল, আট লাখ তিরিশ, আট লক্ষ তিরিশ।
আচ্ছা, এরপর আবার প্রোবক্স মডেল পাঁচের মডেল, কত দাম? আট লাখ তিরিশ।
হ্যাঁ, প্রশ্ন করতে পারে সাকসেস এই দামে আমরা দু একটা তো অফার থাকবেই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সাকসিডটা গাড়ি ভালো, মানে মডেল ছয়, দাম হচ্ছে আট লাখ টাকা।
আপনারা সেগুলো নিয়ে নেন, অসুবিধা কোথায়? দেখেন আপনি গাড়ির সামনে ভিতরে অরিজিনাল। জি, এরপরে আপনার হচ্ছে এটি হচ্ছে আপনার ই কি যেন বলে
এরপরে এইখানে আছে একটা হুন্ডা স্পোর্টস এরিয়া নাকি, বারো লক্ষ তিরিশ হাজার টাকা, আটের মডেল, ঠিক আছে।
বারো লাখ তিরিশ, আটের মডেল। জি হ্যাঁ, একুয়া, একুয়া দুই হাজার বারোর মডেল, পনেরো মডেল, চোদ্দ লাখ তিরিশ, চোদ্দ লক্ষ তিরিশ।
এরপরে আমরা দেখাবো একটা একোয়া মডেল পনেরো, পনেরো মডেল, একুশে রেজিস্ট্রেশন, চোদ্দ লক্ষ তিরিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে হুন্ডা ভেজেল হাইব্রিড
ওটা ভেজাল আপনার হচ্ছে গিয়ে দুই হাজার চোদ্দোর মডেল, চোদ্দ লক্ষ আশি, চোদ্দ লক্ষ আশি।
চোদ্দোর মডেল, চোদ্দ লাখ আশি। ওকে, এরপরে আবারও ভেজেল,
এরপরে তেলের গাড়ি দুই হাজার সতেরো মডেলের সতেরোতে রেজিস্ট্রেশন, এটা তেলের, তেলের এটা চব্বিশ লক্ষ তিরিশ, তিরিশ, তিরিশ।
এটা তেলেরটা। আচ্ছা, এটা হচ্ছে আর এস, চব্বিশ লাখ তিরিশ। হুন্ডা ভেজেল, এটা কি আর এস?
জি, আর এস প্যাকেজটা দেখে নাও,
দাঁড়ান একটু দেখে লই। না, এটা আর এস না, আর এস। তাহলে এগুলো কি চেঞ্জ করছো নি সুইপ লেদারের উপরে? আচ্ছা যাক, এটা হচ্ছে আপনার আর এস প্যাকেজের গাড়ি, বাট আর এস এখানে সুইপ লেদার থাকার কথা, এগুলা কাস্টমার আবার পরে লাগাইছে। এটা নিচে খুললে সুইপ লেদার বেরোবে, তাই তো? বোঝার উপায় হচ্ছে এই যে সাইডের এখানে দেখেন লেদার, আর এস ছাড়া এখানে লেদার আসবে না। তো এটার নিচে সুইপ লেদার আছে, কেউ চাইলে খুলে ফেলতে পারেন, মালিক লাগায় রাখছে, এভাবেই আছে। ভাইয়া আর এস এর মডেল কত?
সতেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন,
সতেরোর মডেল আর এস, সতেরোতে রেজিস্ট্রেশন। এটার দাম কত মিল্টন ভাই?
এটার দাম পড়বে আপনার চব্বিশ লাখ তিরিশ হাজার টাকা, তিরিশ।
চব্বিশ লক্ষ তিরিশ। আচ্ছা, এরপরে বাম পাশে আসেন, প্রথমে একটা ফিল্ডার, ফিল্ডার কত মডেল?
এরপরে এই লাইনটা, হ্যাঁ ফিল্টার আপনার হচ্ছে দুই হাজার দুই হাজার আছে বারোর মডেল ফিল্টার, ষোলো লক্ষ টাকা।
বারোর মডেল। ভাই আজকে কি বিমান বন্ধ রাখছে নাকি কোম্পানিরা?
না আসতেছে, বিমান আসতেছে, আসতেছে,
একজন লিখছে ভাই আজকে তো বিমান দেখতেছি না।
আসবে আসবে, বিমান আসবে আসবে।
আচ্ছা ওয়েট করেন, বিমান আসবে। ফিল্ডারের মডেল হচ্ছে দুই হাজার বারো, দাম ষোলো লক্ষ টাকা।
দুই হাজার বারোর মডেল, দাম বারো ষোলো লাখ টাকা।
এরপর একটা Carina my road, O TI Carina, মডেল দুই হাজার,
আচ্ছা Carina, T I Carina, T I Carina খানদানি গাড়ি, এটা মডেল হচ্ছে দুই হাজার, রেজিস্ট্রেশন আপনার দুই হাজার চারই, আট লক্ষ সত্তর, পনেরোশো সিসি।
সিসি পনেরোশো, আট লাখ সত্তর। ওকে, এই যে ফিল্ডার, একদম পাঁচের মডেলের ফিল্ডার, পাঁচের মডেল ফিল্ডার, সাড়ে বারো লাখ টাকা।
হ্যাঁ এই যে ফিল্টার পাঁচের মডেল বারো লাখ পঞ্চাশ।
আর জি করলা বলছিলাম না দশ লাখের ঘরে দিব, এই যে এটা হচ্ছে জি করলা, আপনার এই গাড়িটার প্রাইস হচ্ছে দশ লক্ষ বিশ হাজার টাকা।
জি করলা, এই যে জি করলা দুই হাজার একের মডেল বিশ হাজার টাকা,
এই যে দশ লাখ বিশ, আজকের জন্য প্রাইস কম।
বিশ কম
এই প্রাইসে আপনারা অরিজিনাল জি করলা কই দিব ভাই? এই যে দেখেন নিকেল, এই যে নিকেল, এই যে এসি টাচ, ওই যে পিছনে হ্যান্ডরেস্ট, পিছনে biscuit colour, original G Corolla, model হচ্ছে দুই হাজার এক। এই যে নিকেল দেখছেন, এটা অরিজিনাল জি করলা, একের মডেল জি করলা, মাত্র দশ লক্ষ বিশ হাজার টাকা, সিসি পনেরোশো।
বিশ হাজার টাকা। জি এক্স করোলা
পরে আসেন একটা এক্স করোলা, আটের মডেল দশের রেজিস্ট্রেশন, সরি পাঁচের মডেল দশের রেজিস্ট্রেশন, বারো লাখ আশি।
পাঁচের আশি হাজার, বারো লাখ আশি,
আর আমরা কিন্তু এর আগে একটা এক্স করোলা দেখেছি, পাঁচের মডেল বারো লাখ বিশ। এখানে আছে একটা খুব ছোট গাড়ি, দুই হাজার মডেলের গাড়ি, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, এটা হচ্ছে করোনা প্রিমিও, ষোলোশো সিসি, সাত লক্ষ তিরিশ।
ছোট, হ্যাঁ সাত লাখ তিরিশ, সাত লক্ষ তিরিশ।
একটা এক্সিও, এটা বারো লাখ তিরিশ।
এরপরে এক্সিও বারো লাখ তিরিশ, ছয়ের model Axio, care forty two মডেল পাঁচ,
আচ্ছা, এরপর একটা care forty two, model পাঁচ, হ্যাঁ পাঁচের মডেলের কেয়ার ফোর্টি টু, এটার প্রাইস কত?
এগারো লাখ ষাট, ষাট।
এগারো লক্ষ ষাট হাজার টাকা।
হ্যাঁ চলে আসেন ভিতরে, ভিতরে চলে আসেন।
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিন। এবার ভিতরে আপনার আর কিছু গাড়ি দেখায় লাইভ শেষ করবো। তবে আজকে আসলে সত্যি প্রথম দিকে একটু সময় নিয়ে নিছি, কারণ এমন দুইটা গাড়ি পাইছি, মিল্টন ভাই কোত্থেকে যেন খুঁজা খুঁজা দুইটা ডায়মন্ড নিয়ে আসছে।
এই দেখেন চব্বিশ কোটির একটা সোনা দেখেন, প্রিমিও চোদ্দোর মডেল,
হ্যাঁ, প্রিমিও কত মডেল? এটা মডেল চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
সতেরোতে রেজিস্ট্রেশন।
ওই চোদ্দোর প্রিমিওর সাথে মিলায়েন না, ওটা কিন্তু মালিক অস্ট্রেলিয়া চলে যাবে, এই জন্য দামটা দিয়ে দিছি আমরা তেইশ লাখ, সিট পাওয়ার সহ।
হ্যাঁ হ্যাঁ
এটা মডেল চোদ্দ, রেজিস্ট্রেশন সতেরো, দাম কত?
এটার দাম ফিক্সড দাম পঁচিশ লাখ চল্লিশ হাজার, চল্লিশ।
পঁচিশ লক্ষ চল্লিশ। এই গাড়িটা হচ্ছে প্রিমিও ছয়ের মডেল, পাল কালার, ভিতরে বিস্কিট, এটার দাম, ও এটার মধ্যে গুটি ফেব্রিক্স ভাই, ষোলো তিরিশ।
ওল্ড শেপ, ছয়ের মডেল, হ্যাঁ ষোলো লাখ তিরিশ, ষোলো লাখ তিরিশ, ষোলো লক্ষ তিরিশ।
এরপর একটা নোয়া আছে বারোর মডেলের,
বারোর মডেল নোয়া একুশ লাখ পঞ্চাশ।
একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ এক্স করোলা পাঁচের এক্স করোলা তেরো লাখ, ও জি করোলা তেরো লাখ, তেরো।
এরপরে এখানে আছে এক্স করোলা, পাঁচের জি করলা, পাঁচের জি করলা দাম কত? তেরো লক্ষ টাকা।
হ্যাঁ এটা তো দেখালাম যে সেই, হ্যাঁ
তারপরে এখানে এটা তো দেখাইলাম, এটা তো চলে যাবে অলরেডি, কিন্তু এক ভাই রওনা দিয়ে দিছে ফার্মগেট থেকে, ভাগ্যে থাকলে আপনারা পাবেন।
জি জি
পরে দেখাবো একটা প্রিমিও
প্রিমিও দুই হাজার দশের মডেল একুশ পঞ্চাশ।
দশের, একুশ লক্ষ পঞ্চাশ, দশের প্রিমিও।
জি হ্যারিয়ার, হ্যারিয়ার বিশ বিশ লাখ টাকার নিচে দিলাম যান উনিশ লাখ তিরিশ।
তারপরে হ্যারিয়ার, এটা বিশ লাখ টাকার নিচে, মডেল
মডেল আপনার দুই হাজার পাঁচের, পাঁচের হ্যারিয়ার উনিশ লক্ষ তিরিশ।
পাঁচের হ্যারিয়ার উনিশ লাখ তিরিশ। এটা কি এলিয়ন?
এটা হচ্ছে কি আপনার এলিয়ন না প্রিমিও?
হ্যাঁ এলিয়ন ছয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, ছয়ের মডেল এগারোতে রেজিস্ট্রেশন, এলিয়ন তেলের গাড়ি, ছয়ের আপনার তেলের গাড়ি খুঁজে পাওয়া মুশকিল।
ও এলিয়ন, জি, তেলের গাড়ি, জি, ষোলো, জি জি।
ছয়ের এলিয়নের দাম কত ভাইয়া? ষোলো। লাইট গ্লাস যা আছে সব অরিজিনাল। ষোলোর মডেল, দাম মাত্র ষোলো লাখ।
আচ্ছা, প্রিমিও একটা তেরোর মডেল, জি দেখান, ব্ল্যাক কালার,
প্রিমিও এটা বলো তেরোর মডেল। ভাই মিল্টন ভাই টায়ার্ড হয়ে গেলাম, এলিয়ন প্রিমিও এলিয়ন প্রিমিও বলতে বলতে টায়ার্ড হয়ে গেলাম।
শেষই হয়নি তো গাড়ি, এখন শেষ হয়নি।
এটা মডেল হচ্ছে তেরো, রেজিস্ট্রেশন ষোলো, দাম চব্বিশ লক্ষ টাকা।
জি, চব্বিশ লাখ।
দেখছেন তেরোর মডেল চব্বিশ লাখ, তেলের গাড়ি।
চলে আসেন, তেলের গাড়ি, তেলের গাড়ি।
আচ্ছা হ্যাঁ, এই যে ভিতরে হচ্ছে আপনার coffee colour, wooden, push start, steering controller আছে।
হ্যাঁ, ভিতরে একটু দেখাই দেন ভালো করে।
যে ভাই বলছে বিমান বলে আজকে যায় না, দেখাইতে পারলাম না, অল্পের লেগে গেল গা। আচ্ছা মিলন ভাই, হ্যাঁ এটা হচ্ছে, এটা তেলের গাড়ি, মডেল ছিল দুই হাজার তেরো না, তেরোর মডেল, তেলের গাড়ি।
হ্যাঁ, দেখাই দেন ভিতরে ভালো করে। হ্যাঁ,
এটা আপনার কালার ব্ল্যাক, অনেকের ব্ল্যাক প্রিমিও লাগে, তারা নিতে পারেন। ঠিক আছে, চব্বিশ লাখ টাকা দাম ভাই।
চব্বিশ লাখ টাকা।
এরপরে পিছনের লাইনে আসেন একটা সেভেন সিটার।
চলে আসেন। হ্যাঁ, পিস অ্যাভেঞ্জার,
আচ্ছা লুকজেল দেখাবো, এর আগে একটা পাঁচশো সিটি আছে, সেভেন সিটার, পুরা পাতা কালার, জলপাই কালার।
এরপরে লুকজেল আছে। হ্যাঁ, ভালো করে দেখান এটা। জি,
এটা সিসি কিন্তু পনেরোশো তেরোশো ভাই, পনেরোশো সিসির পাঁচশো সিটি, মডেল
পনেরোশো মডেল আপনার দুই হাজার দশের, পনেরো লাখ।
দশের মডেল, রেজিস্ট্রেশন পনেরো লাখ। আচ্ছা ভিতরে বিস্কিট কালার, মডেলও পনেরো, সিসিও পনেরোশো, দামও পনেরো লাখ।
কালারটা অনেক আনকমন, সুন্দর কালার। জি, লুপজেল দেখান, লুপজেলটা দেখান, গাড়িটা দেখান।
লুকজেল বারোর লুকজেল, ষোলোতে রেজিস্ট্রেশন, projection light, push start.
জি, push start.
এবং এই লুকজেলে কিন্তু আপনার ড্যাশবোর্ডে আপনার ফেব্রিক পাবেন, কাপড়, এই যে এই জায়গাগুলো প্লাস্টিক না, ঠিক আছে। এবং এই লুকজেলের মধ্যে কিন্তু আপনার সিট হিটার আছে, সিট হিটার কুলার আছে না।
থামিয়ে গেলেন কেন আপনি? আপনি তো থামিয়ে গেছেন।
পাল কালারের লুকজেল বারো মডেল, কয় টাকা দাম ভাই?
হ্যাঁ, আপনি তো দুর্বল হয়ে গেছেন তো।
লুকজেলের দাম কত বলেন?
হ্যাঁ, আর একটু লুপজেল সতেরো, সতেরো লাখ টাকা।
লুকজেলের দাম কত? সতেরো লাখ টাকা।
চলে আসেন, আর একটা গাড়ি দিচ্ছি আপনার।
হ্যাঁ ওকে, না না, এটা হচ্ছে দুই হাজার সাতের প্রিমিও, সাতের প্রিমিও, এখনো মার্সেলে যে রং হয় নাই, জেনুইন কালারে আছে।
এই একটা জিনিস, এই নেট চলে গেছে নাকি? সাতের প্রিমিও। জি
এবং লাইট আপনি দেখেন এখনো স্টিকার গুলা কতটা ফ্রেশ।
জি,
হুম, ডাবল পার্ট হেডলাইট, মডেল দুই হাজার সাত, প্রিমিও, ভিতরে বিস্কিট।
সাত,
মিলন ভাই কয় টাকা দাম?
ভিতরে বিস্কিট, ষোলো লাখ নব্বই।
ষোলো লক্ষ নব্বই। পাশের এক্স নোয়াটা কত মডেল?
এক্স নোটা, এটা এসআই।
এসআই।
হ্যাঁ, পুশ স্টার্ট, মডেল আপনার দুই হাজার দশের।
আচ্ছা মডেল দশের মডেল, এসআই তে টিপটনিক গিয়ার আছে, এই যে প্যাডেল শিফটার, চার চাকা disc brake, projection light, body kit এবং আপনার দরজা পাওয়ার।
দেখেন। জি জি
এই গাড়িটা আপনার দশের মডেল, দাম হচ্ছে বিশ লক্ষ আশি হাজার টাকা।
জি
নেক্সট আরো একটা নোয়া দেখাবো, এক্স নোয়া, মডেল দুই হাজার নয়, রেজিস্ট্রেশন চোদ্দ।
জি জি
এই গাড়িটার দাম দাম হচ্ছে আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি, হ্যাঁ,
আমি টায়ার্ড হয়ে গেছি মিল্টন ভাইরে আর কি বলবো। দুইয়ের প্রিমিও, সরি এটা কি রানেক্স গাড়ি, হ্যাঁ দুইয়ের রানেক্স, দুইয়ের রানেক্স।
রানেক্স, হ্যাঁ দশ লাখ তিরিশ,
একসাথে আসলে এরকম চল্লিশটা গাড়ি দেখাইলে নিজের নামই তো ভুলে যাওয়ার কথা।
দশ লাখ তিরিশ,
হ্যাঁ, ও এটা হচ্ছে রানেক্স দুইয়ের মডেল, রেজিস্ট্রেশন ছয়, দাম কত?
হ্যাঁ দশ লাখ তিরিশ।
দশ লক্ষ তিরিশ।
এলিয়ন দুই হাজার তেরোর দেখাইছেন, আর একবার দেখাই দেন।
এলিয়ন পাল কালার দেখাইছি শুরুতে, তেরোর মডেল, দাম দিছিলাম, এটা দাম দিছিলাম কত ভাইয়া?
একুশ,
একুশ লাখ। এবার আসলে একটা এক্সিও নাকি, এক্সিও জি পুশ স্টার্ট নয়ের গাড়ি, পনেরো লাখ টাকা।
এক্সিও একটা, জি পনেরো লাখ টাকা।
সেভেন সিট একটা অ্যাভেঞ্জা আছে, ভিতরে বিস্কিট, সিট গুলা খুব লাক্সারি।
অ্যাভেঞ্জার দেখান,
এটার মডেল হচ্ছে আপনার দুই হাজার আট নাকি ভাইয়া?
জি
দেখেন ভিতরে কিন্তু সিট গুলো মখমল কাপড়ের মতো।
হুম
সিসি বোধ হয় তেরোশো, তেরোশো রেভেঞ্জা। এটার দাম কত মিলন ভাই?
জি হ্যাঁ
বারো লাখ। বারো লাখ টাকায় সেভেন সিটার অ্যাভেঞ্জা। মাশাআল্লাহ, আজকে অনেক লোক লাইভে ছিলেন, আছেন। আমরা আজকের লাইভে আপনাদের চেষ্টা করছি ম্যাক্সিমাম গাড়িগুলাই দেখাইতে, তারপরে অনেকগুলো বাদ গেছে।
জি সব ধরনের গাড়ি আছে এখানে।
যারা চোদ্দোর প্রিমিও চাচ্ছিলেন, এটা এক ভাই আসবে, উনি যদি না নেয় আপনি পাবেন, ফোনে যোগাযোগ রাখেন। সিট পাওয়ার সহ চোদ্দোর মডেলের এই গুটি ফেব্রিক্স প্রিমিও দিয়ে দিছি আজকে তেইশ লক্ষ টাকায়। কাগজপত্র আপ টু ডেট পাবেন।
জি
একটা তেরোর প্রিমিও দিছি, বাংলাদেশের শ্রেষ্ঠ প্রিমিও, নাম বলে গেলাম, আইসা শুধু দেখেন বনারটার ইঞ্জিন রুম কইলা।
দেখার পরে কথা হবে, তার আগে না।
তেরোর মডেল, এটা গুলশানের গাড়ি, বলতে গেলে চলেই নাই। সিসি দুই হাজার ভাইয়া, হেরিয়ারের একজন জিজ্ঞেস করছে। ওকে, সো এদিকে আসেন, একজন লেখছে আমরা তিনের প্রিমিও নিছি, আহ আগের দিনকার তিনের প্রিমিও নিছে এই যে ভাইরা, নকিব ভাই, ওনারা নিছে।
জি ও ও আচ্ছা আচ্ছা
ওকে, তো মিলন ভাই এদিকে আসেন, ঠিকানাটা বলে দেন।
জি ঠিকানা উত্তরা খালপাড় বিআরটি অফিস, মাঝখানে দক্ষিণ সাইডে প্রথম শোরুম মৌ কারজন, সেই জায়গায় এসে বললেই হবে।
উত্তরা <laughs> মানে গাড়ির সমুদ্র। এখানে আসার আগে এখানে আসার আগে ওই যে লাইফ জ্যাকেট নিয়ে আসেন, এই গাড়ির মধ্যে সাঁতরাইতে হবে এত গাড়ি। এই বিমান আসছে, বিমান বিমান বিমান। ওকে, দেখছেন, এটাও মিস করলাম আজকে, আসলে সত্যি বিমানই দেখাইতে পারলাম না। Thank you সবাইকে, পুরো লাইভটা যারা দেখছেন লাইক দিয়ে দিন, শেয়ার দিয়ে দিন।
আর গাড়ি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, যারা গাড়ি বিক্রি করবেন আমার সাথে যোগাযোগ করবেন, ন্যায্য দামে ইনশাল্লাহ আমি গাড়ি কিনবো।
জি
জান আমার কাছ থেকে কিনবেন, আপনারাও বেচবেন।
ওকে, ভালো থাকেন সবাই, ভালো থাকেন। নেক্সট লাইভে আবার দেখা হবে। আসসালামু।